নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জন্য গুড লাক জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি, বহু ফোন আসছে, বহু কমেন্টস আসছে যে দিদি এই ঝামেলা, হাজব্যান্ডের সঙ্গে ঝামেলা, প্রেম করে বিয়ে, প্রচুর প্রেম ছিল, প্রচুর ভালোবাসা, অনেক দিন মেলামেশা হয়েছে, কিন্তু বিয়ের পর সব উল্টোপাল্টা হয়ে গেল। এটা কেন হয়? সত্যি এটা দুঃখের কথা। এত ভালোবাসা, এত আশা ভরসা, মানুষ একটা আশা নিয়ে বিয়ের পিঁড়িতে বসে, যেখানে একটা সুন্দর বাসা বাঁধবে, বাসাটা পরিপূর্ণ হবে, হাসি খেলে খুব ভালো থাকা যাবে। কিন্তু সেই বাসাটায় কি হয়, হঠাৎ বিদ্যুৎ চমকের মতো খান খান হয়ে যায়। কেন এরকম হয়? যে মানুষটা, সে মহিলাই হোক বা পুরুষই হোক, যে মানুষটা এত ভালোবাসতো সে কিভাবে পাল্টে যায়, কিভাবে আর দেখতে পারে না, কিভাবে তার সঙ্গে কথা বললে বিরক্তি বোধ হয়, অথচ তাকে একটু দেখার জন্য, তার সঙ্গে একটু কথা বলার জন্য, তাকে একটু ছোঁয়ার জন্য কী আকুলি বিকুলি, সেটা কোথায় গেল, কেন গেল, কেন এমন হয়? বন্ধুরা, এর পেছনে একটা গভীর রহস্য থাকে। অ্যাকচুয়ালি নদীর ওপারে না গেলে কেউ জানতে পারে না ওপারে কি আছে, এপার থেকে খুব সুন্দর লাগে। অথচ আমাদের এরকম সম্পর্ক গড়তেই হবে, বিয়ে করতে হবে, সংসার করতে হবে, এটা নীতি, ধর্ম। জীবনের চতুষ্পর্ব সম্পূর্ণ করার জন্য এটা একটা পর্ব, এটা তো করতেই হবে। কিন্তু কেন এরকম হয়? তার কারণ হচ্ছে, যখন প্রেম থাকছে, ভালোবাসা থাকছে, মেলামেশা থাকছে, অনেক কথা হচ্ছে, সেই কথার মধ্যে কোথাও ফাঁক আছে। ফাঁক আছে বলতে খেয়াল করবেন, ছেলেই হোক বা মেয়েই হোক, সেই মেলামেশার মধ্যে কী ছিল, সব হয়তো ছিল, সবই ছিল, কিন্তু শুধু শ্রদ্ধাটা ছিল না আর বিশ্বাসটা ছিল না, এই দুটো ছিল না। ওই সম্পর্কের মধ্যে বেশি যেটা ছিল সেটা হচ্ছিল কামভাব, লোভ, কিছু পাওয়ার একটা আকাঙ্ক্ষা। যখন সেটা পাওয়া হয়ে যাচ্ছে, তারপরেই সেটার আর প্রয়োজনীয়তা থাকছে না। প্রয়োজনীয়তা তখন থাকতো যদি এই পাওয়ার মধ্যে শ্রদ্ধা থাকতো।
কাজেই শ্রদ্ধাটা বড় জিনিস। যাদের মধ্যে শ্রদ্ধা নেই প্রেম অবস্থায়, তাদের কিন্তু প্রেমের পরেই ভাঙন ধরে যায়, কারণ তার তো সব পাওয়া হয়ে যাচ্ছে। এই দিকটা কিন্তু আপনারা খুব ভালো করে দেখবেন, অ্যাকচুয়ালি শ্রদ্ধা আছে কি না, সেটা কিন্তু বোঝাও যায়। ছেলে মানুষই বুদ্ধি নিয়ে অ্যাকচুয়ালি প্রেমের সময় মানুষের বুদ্ধিটা ছেলে মানুষই থাকে, মানুষ বুঝতে চায় না। ছেলে মানুষই বুদ্ধি নিয়ে কিছু চিন্তাভাবনা করবেন না। যেগুলো দেখছেন খুব সিরিয়াস কথা, ভালো ভালো কথা, যে কথায় মন গলে যাচ্ছে, মায়া লাগছে, চোখে জল আসছে, সেই কথাগুলো একদম কাঁচি দিয়ে কেটে আগে ছেঁটে ফেলে দিন। দিয়ে প্র্যাকটিক্যাল যে কথাগুলো, সেই কথাগুলোর দিকে একটু খেয়াল করুন। দেখুন আপনার কেরিয়ারে সে হেল্প করছে কি না, আপনার কেরিয়ার সম্পর্কে সে সচেতন কি না। আপনি হয়তো গান গাইছেন, আপনি হয়তো সেলাই করছেন বা কিছু একটা করছেন, সেই ব্যাপারে তার কতটা সচেতনতা আছে, সে সেই ব্যাপারে আপনাকে এগিয়ে দিচ্ছে কি না, বা সেই ব্যাপারে আপনাকে ব্যঙ্গ বিদ্রুপ করছে কি না। যদি কখনো করে থাকে, আপনি ওখান থেকে পুরো সম্পর্কটাকেই কেটে ছেঁটে ফেলে দিন। আপনি এক মাস দু মাস কাঁদুন, তাতে কিছু এসে যায় না। সারা জীবন কাদার থেকে এক মাস দু মাস কাঁদা অনেক ভালো। বন্ধুরা, আপনারা এগুলো দেখে নিন। আমি এখানে আর বেশি কিছু বলছি না। প্রত্যেকেরই একটা বোঝার ক্ষমতা আছে, কিন্তু অনেকে ধরতে পারে না। ইমোশনাল যারা বেশি হয় তারা ওই মায়াতে শেষ হয়ে যায়। আহা, আমি তার সঙ্গে না থাকলে তার কি হবে, এই মায়া আপনাকে কেটে ছেঁটে ফেলে দিতে হবে। ওই যে বললাম, তার যে যে কথা আপনাকে কাঁদাচ্ছে বা আপনার অন্তরে লাগছে, আহা মনে হচ্ছে, সেটাকে আগে কাঁচি দিয়ে কেটে ফেলে দিন। আহা উহুর কিচ্ছু নেই। প্র্যাকটিক্যাল জীবন সম্পূর্ণ আলাদা, প্রেম আলাদা, প্র্যাকটিক্যাল জীবন আলাদা। এই জন্য কথাতেও বলে, যার প্র্যাকটিক্যাল বুদ্ধি তেমনভাবে নেই, সে কিন্তু হচ্ছে আসল প্রেমিক। আসল প্রেম সেখানে থাকে, ওখানে হিসেব নিকেশ কিছু থাকে না। কিন্তু ঘর বাঁধতে গেলে যেটা দরকার সেটা তো প্র্যাকটিক্যাল জিনিস দরকার। তো এই প্র্যাকটিক্যাল জিনিসটা কিন্তু আপনাদের আহরণ করতেই হবে, যেভাবেই হোক। যেমনভাবে আমরা স্কুলে লেখাপড়া করি, তেমনভাবে আমাদের প্র্যাকটিক্যাল জিনিসগুলো আগে থেকে আমাদের দেখে শুনে নিতে হবে, তা নাহলে কিন্তু ঠকতেই হবে। সে ছেলেই বলুন আর মেয়েই বলুন, প্রত্যেককেই আমি বলছি। বন্ধুরা, আশা করছি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি আমার নানান রকম এরকম ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ওটিও বাজিয়ে দেবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।